ও সাদিয়া জান, তুমি হইলে আমার ইসবগুলের ভুসি, তোমারে না দেখলে আমার কলিজাটা চিনচিন করে, পেটের ভাত হজম হয় না গো।
সাদিয়া জান, আমি ডানে বামে আসমানে জমিনে খালি তোমাকেই দেখি। তোর কথা চিন্তা না করলে তো আমার পেট কষা হয়ে যায়, হাগাই বাইর হইতে চায় না। কি রে লাল বান্দর, তুই যে কইলি সব জায়গায় দেখস, তাইলে কি সকালবেলা বদনার ফুটা দিয়াও ওর এই দেখস নাকি?
চুপ কর ফকিন্নির পোলা, তোর তো লুঙ্গি কিনার টাকা নাই, আর আমার কুত্তাও ডলারে ঘুমায়। শোন সাদিয়া, আমার কাছে বস্তা ভরা টাকা আছে, তুমি আমারে বিয়া করলে তিন বেলা কাচ্চি বিরিয়ানি খাওয়ামু।
ও মা, কাচ্চি বিরিয়ানি! তাইলে আমি এই লাল ষাঁড়কেই বিয়া করমু, তুই ভাগ সবুজ করলা।
লও সাদিয়া, ডাইরেক্ট হানিমুনে উড়াল দেই।
হায় রে কপাল, পকেটে মাল নাই বলে সাদিয়া আমার হইল না। খারাপ বেঈমান, আমি এত টাকা কামামু যে তুই আমার গাড়ির চাকা মুছবি।
দেখতে দেখতে পাঁচটা বছর কাইটা গেল, সাইয়া আমারে ফালাইয়া চইলা গেছে। কি রে সাদিয়া, তুই রাস্তায় বসে কি করস? উকুন বাসস নাকি?
ও হাল্ক জান, ভুল করছি গো, ওই লাল কুত্তায় আমারে ঠকাইছে, ও তো একটা আস্ত চিটার, আমার কিডনি বেচা পলাইছে, আমারে তোর গাড়িতে তোল যান।
কাঁঠাল খাইছস, আঠা লাগবো না? আমার গাড়িতে সিট নাই, তুই এখন গিয়া ওই লাল বান্দরের লগে বাদাম বেচ, ভাগ ফকিন্নি। ও বন্ধুরা, কামটা কি আমি ঠিক করলাম? কমেন্টে কও, আর ভিডিও ভালো লাগলে ওই লাল বাটনটা ভাঙিয়ে দিয়া যাও।